আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আফিফা ইনকিউবেটরের পক্ষ থেকে আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা দেখাবো আপনাদের আসলে যে হোপারগুলো বা হোল্ডারগুলো, যে বোর্ডিং করার হোল্ডারগুলো রয়েছে, এগুলো কিভাবে সেট করে। এখানে দেখেন সিরামিকের হোল্ডারগুলো কিন্তু লাগানো হচ্ছে। এই সিরামিকের হোল্ডারগুলো এইভাবে চারটা হোল্ডার এখানে লাগানো হলো। এই চারটা হোল্ডার আবার এখানে এই বোর্ডারের যে হোপার রয়েছে হোপারে লাগানো হবে। তো দর্শক, আজকে আমরা আজকে দেখাবো যে এখানে আসলে কিভাবে সেট করে। যদি কেউ সিরামিকের হোল্ডার দেন নেন তাহলে এটা দিয়ে বোর্ডিংয়ের জন্য কিন্তু খুবই ভালো হয় এবং ওই সিরামিকের হোল্ডারগুলো সহজে আপনার কি হবে না, পুড়ে যাবে না বা গলে যাবে না। অনেক সময় দেখা যায় ইনফ্রারেড বাল্ব লাগানো হয়, ইনফ্রারেড বাল্ব লাগানোর জন্য কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ। দর্শক, আমরা এখানে দেখব যে আসলে কিভাবে লাগায়, সেই লাগানোটা আপনাদের দেখাবো। আমরা আজকে হোপার সেট করতেছি। দর্শক, এগুলো আমরা একটু ছিদ্র করে নিচ্ছি। ছিদ্র করে নাট দিয়ে, এই দেখেন নাট দিয়ে কিন্তু এখানে লাগানো হচ্ছে যাতে সুন্দর করে আটকে থাকে। অনেকে এটা বুঝতে সমস্যা হয়। এটা একটা, এটা হচ্ছে যদি এই সিরামিকের হোল্ডারগুলো লাগান, পিন হোল্ডারগুলো, তাহলে কিন্তু এইভাবে লাগাতে হবে। আর যদি হচ্ছে আপনি এমনি সাধারণ হোল্ডারগুলো লাগান তাহলে আপনি এমনি লাগাতে পারবেন। একটা সাধারণ হোল্ডার লাগাই দেখাও দেখি,
কি হবে?
মানে এমনি খালি প্যাঁচটা খুলে
ওনারা এই হোল্ডার দিচ্ছে, চোলানো হোল্ডার।
খোলা আবার খুলে আবার লাগা। দেখেন আমরা হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন এটা লাগাবেন, এটা এই যে এদিক থেকে খালি মারি দেবেন। হ্যাঁ হ্যাঁ নিচ থেকে না, না এই হোল্ডারটা এটা বিভিন্ন ধরনের হয়।
এই পাশ থেকে হবে না, থেকে
তো এইভাবে যদি প্যাচ দিয়ে লাগান তাহলে এটা আটকে গেল, এর সাথে শক্ত হয়ে থাকে। আবার অনেকগুলো আছে অন্য ডিজাইনের, ওগুলো প্যাচ দিয়ে লাগানো যায়। লাগায় এখানে বাল্ব লাগাইলেই হয়ে যায়। চারখানে আপনার চারটে বাল্ব লাগাবেন, লাগিয়ে আপনি টাঙ্গাই দিতে পারবেন। এটা টাঙ্গাই দিলে হয়ে আপনার হয়ে যাচ্ছে, অর্থাৎ নিচে বাল্ব থাকবে। বাচ্চা যে আসলে
বাল্ব লাগে না,
এখন অনেকে যে ভুলটা করেন, দেখেন অনেক সময় হচ্ছে যে অনেক দূরে দেন, অনেক দূরে দিলে কিন্তু তাপ বেশি পাবে না। নিচে যদি দেন, দেখেন যদি আপনার হচ্ছে যে তাপ বেশি লাগে তাহলে আপনি হলো নিচে দিবেন। এটা কতটুকু নিচে বা উপরে উঠাতে হবে এটা আপনি বুঝতে পারবেন যে আপনি বাচ্চা যখন বোর্ডিং করবেন তখন আপনি বুঝতে পারবেন। তো এটা আসলে এইভাবেই কাজ করে। এবং টাঙানোর জন্য দেখেন ইয়ে রয়েছে, আফিফা ইনকিউবেটর থেকে এই হোপারগুলো আপনি সংগ্রহ করতে পারেন। বোর্ডিংয়ের যে হোপারগুলো রয়েছে বা হোল্ডারগুলো রয়েছে এগুলো আপনি আফিফা ইনকিউবেটর থেকে সংগ্রহ করতে পারবেন। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।